প্ল্যাটফর্ম থেকে টিকিট কেটে আমি উঠে পড়লাম কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বরগামী মেট্রো রেলে। আর আমার আজকের গন্তব্যস্থল Belur math. Belur math আপনারা দুইভাবেই যেতে পারেন। এক হলো মেট্রোতে দক্ষিণেশ্বর এসে ফেরি করে Belur math পৌঁছে যান, অথবা আপনারা সরাসরি গাড়ি দিয়েও Belur math আসতে পারেন। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন থেকে বেরিয়ে আমি রিক্সে করে পৌঁছে গেলাম বেলুর ঘাটে, আর সেখান থেকে এগারো টাকার বিনিময়ে টিকিট কেটে নিলাম বেলুড় মঠের জন্য। তারপর নৌকা আমাদের ছেড়ে দিল বেলুড় মঠের উদ্দেশ্যে। ফেরিতে করে গঙ্গার এপার থেকে বেলুড় মঠে পৌঁছানোর অনুভূতিটা সত্যিই আলাদা। আমি আপনাদেরকে রিকমেন্ড করব একবার হলেও আপনারা এই ফেরিতে করে Belur math যাবেন, তাহলে এই গঙ্গার প্রাকৃতিক সৌন্দর্যটাকে আপনারা উপলব্ধি করতে পারবেন। কিছুটা দূর অতিক্রম করার পর ফেরি থেকে আমরা স্পষ্টত বেলুড় মঠের দৃশ্য দেখতে পাচ্ছিলাম। মনে হচ্ছিল ধীরে ধীরে Belur math আমাদের অনেকটা কাছের দিকে চলে আসছে।
দেখতে দেখতেই আমাদের নৌকা ফেরিঘাটে পৌঁছে গেল। তারপর আমাদের নামার পালা। ফেরিঘাট থেকে বেরিয়ে কিছুটা দূরত্ব হাঁটার পর আপনারা সরাসরি পৌঁছে যাবেন বেলুড় মঠের মেইন গেটে। Belur math আসার আগে অবশ্যই আপনারা মঠ খোলার এবং বন্ধ হওয়ার সময়সীমা দেখে আসবেন। আপনারা যদি এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে যান তাহলে সকাল ছয়টা থেকে সাড়ে এগারোটা এবং বিকাল চারটা থেকে রাত্র সাড়ে আটটা অবধি খোলা থাকে। আর যদি আপনারা অক্টোবর থেকে মার্চ মাসে যান তাহলে সকাল সাড়ে ছয়টা থেকে সাড়ে এগারোটা এবং চারটা থেকে রাত্র আটটা অবধি খোলা থাকে। মন্দিরের ভেতরে প্রবেশের পর আপনারা অবশ্যই নীরবতা বজায় রাখবেন। মন্দিরের অফিস ঘর থেকে কুপন সংগ্রহ করে প্রতিদিন আপনারা এখানে প্রসাদ গ্রহণ করতে পারবেন। যখন আমি প্রসাদ গ্রহণের উদ্দেশ্যে প্রসাদ কক্ষের দিকে যাচ্ছিলাম, ঠিক তখনই গঙ্গায় জোয়ার শুরু হলো। সৌভাগ্যক্রমে সেই দৃশ্যটা আমি ক্যামেরাবন্দি করতে পারলাম। প্রসাদ কক্ষের ভেতরে কয়েক হাজার লোক একসঙ্গে বসে প্রসাদ গ্রহণ করতে পারবেন, সেই সুব্যবস্থা এখানে রাখা হয়েছে। প্রসাদ কক্ষের ভেতরে প্রবেশের পর একটা জিনিস দেখে আমার খুবই ভালো লেগেছে যে এখানে আগে থেকেই সবার জন্য থাল এবং জলের গ্লাস সিরিয়ালভাবে সাজানো আছে, আর আপনাদেরকে অবশ্যই সারিবদ্ধভাবে সিরিয়াল মেনটেন করে এখানে বসতে হবে।
তো প্রসাদে খিচুড়ি, সবজি, চাটনি এবং সর্বশেষে পায়েস দেওয়া হয়েছিল। আর প্রসাদ অত্যন্ত সুস্বাদু ছিল। আপনারা যদি এখানে এসে প্রসাদ গ্রহণ না করেন তাহলে আপনারা সেটা বুঝতে পারবেন না। প্রসাদ গ্রহণের পর অবশ্যই আপনারা আপনাদের থাল গ্লাস একটি নির্দিষ্ট স্থান রাখা থাকবে, সেখানে রেখে আপনারা হাত ধুয়ে কক্ষ থেকে বেরিয়ে পড়বেন। মন্দির দর্শনের পর ফেরিঘাট থেকে টিকিট নিয়ে পুনরায় আমি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে রওনা দিলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে প্রেস করে দেবেন। আবারও কথা হবে একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।